আসসালামু আলাইকুম প্রিয় আনসার ভাই ও বোনেরা, আজকে কোনো আপডেট ভিডিও নিয়ে আসিনি। আজকে আমার কিছু প্রিয় আনসার ভাইদের নিয়ে আমার ব্যক্তিগত কথা শেয়ার করব। সো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। যে কথাগুলো আমি আপনাদের মাঝে শেয়ার না করলে আমার মনে শান্তি আসবে না, এর সাথে সাথে আমার মনে হচ্ছে আমার ঘুমটাই আসবে না, তাই ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আমি এতদিন প্রিয় আনসার ভাইদেরকে নিয়ে অনেক আপডেট ভিডিও তৈরি করেছি, তবে সবসময় আমার মনে একটা কথাই ঘুরপাক খাচ্ছে, সেটা হলো এখনও তাদের ব্যাপারে কোনো জোরালো পদক্ষেপ নেওয়া হচ্ছে না কেন? তারাও তো মানুষ। কতদিন হয়ে গেল, কত আনসার ভাইদের চোখের পানি ঝরলো, কত মায়ের চোখের পানি গড়িয়ে মাটিতে পড়লো, কত আনসার ভাইদের স্ত্রী সন্তানদের চোখের পানি এখনও ঝরতেছে, তারপরও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এইভাবে চলতে থাকলে তো অনেক আনসার ভাইদের বেঁচে থাকাটাই কষ্টকর হয়ে দাঁড়াবে। এর কারণ অনেক আনসার ভাইদের বেতনের টাকা ছাড়া আর কোনো বাড়তি ইনকাম নেই, তাদের ওই বেতন দিয়ে কোনো মতে মাস অতিবাহিত করতে হয়। বাট এখন আপনারা চিন্তা করুন, সেই আন্দোলন থেকে আজ কতদিন অতিবাহিত হয়ে গেল, তাদের কোনো ইনকাম নেই, তাহলে তারা চলে কিভাবে? তাদেরও সন্তান আছে, তাদেরও সন্তানদের লেখাপড়া করাতে হয়। অনেক আনসার ভাইরা এখন বার্ধক্যে পড়ে গেছে, বাড়তি কোনো আয় তারা করতে পারে না, তাহলে তাদের কি হবে? এই বিষয়গুলো ভাবলে সত্যিই অনেকটা খারাপ লাগে। আমি গতকাল কয়েকটি নিউজে দেখলাম প্রিয় আনসার ভাইদের স্ত্রীরাও বাধ্য হয়ে মাঠে নেমেছে, তারা ক্ষমা চাচ্ছে, মিডিয়ার সামনে যাচ্ছে, কথা বলতেছে। অনেক আনসার ভাইদের মা মাঠে নেমেছে, তারাও ক্ষমা চাচ্ছে তাদের ছেলেদের হয়ে। এটা কেন করলো? এটা করার একটাই কারণ, তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, তাদের আর কোনো উপায় নেই। কারো সন্তানের আয়ের টাকা দিয়ে সংসার চালাতে হয়, কারো হাজব্যান্ডের টাকা দিয়ে ছেলে মেয়ে নিয়ে সংসার চালাতে হয়। বাট এখনও তো কিছুই চলে না, ধার দেনা করে চলতে হয়, যার কারণে তারা এখন মাঠে নেমে ক্ষমা চাচ্ছে। আমার কথা হলো, সবাই তো দোষী না, কিছু ইন্ধনদাতাদের কারণে এই সমস্যা সৃষ্টি হয়েছে। তাদের আইনের আওতায় আনা হোক, তাদের বিচার করা হোক, বাট তার জন্য যারা নির্দোষ, যারা আন্দোলনে যায়নি, তাদেরকে ফ্রিজ করে রাখা হয়েছে। এমন কমেন্ট আমার ভিডিওতে প্রায় দেখা যায়। আমার ব্যক্তিগত মতামত, মানে যেটা আমি বুঝি, অনেক আনসার ভাইয়েরা না বুঝে আন্দোলনে গিয়েছিল, কি হবে বা না হবে এটা তারা ভেবে আন্দোলনে যায়নি, এই চিন্তা তাদের মাথায় ছিল না। আন্দোলনে গেলে যে এতটা খারাপ হবে সেটাও তারা বুঝেনি। এই বিষয়গুলো না বোঝার কারণ হলো অসংখ্য আনসার ভাইয়েরা সহজ সরল, তবে যারা সহজ সরল তারাই মূলত এই সমস্যার সম্মুখীন হয়েছে। আবার আমার ভিডিওর কমেন্টে এমন কমেন্টও পেয়েছি যেখানে বলা ছিল অনেক আনসার ভাইয়েরা ভয়ে পালিয়ে গিয়েছিল, বাট তাদেরও ফ্রিজ করে রাখা হয়েছে। সত্যি বলতে আমি যেটা মনে করি, আপনারা যারা নির্দোষ, আপনারা আপনাদের জেলা কমান্ডারের কাছে যোগাযোগ করুন, উপযুক্ত প্রমাণ পেশ করুন। আর যারা বর্তমানে আটক আছেন তাদের পরিবারের ব্যাপারে একটি কথাই বলবো, সেটা হলো ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, আইনের উপরে ভরসা রাখুন। যদি নির্দোষ হয় তাহলে অবশ্যই মুক্তি পাবে ইনশাল্লাহ। তবে আমি চাই সকল প্রিয় আনসার ভাইদের মুক্তি, এর কারণ তারা খুবই অসহায়। তাদের পরিবারের কথা ভেবে সকলকে সাধারণ ক্ষমা করে মুক্তি দেওয়া হোক, তাহলে তাদের পরিবারের মানুষগুলো বেঁচে থাকবে। সর্বশেষে একটি কথাই বলবো, আইনের প্রতি সম্মান রাখতে হবে, আইন অমান্য করা যাবে না, আপনারাও আইনের লোক। জানি না আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। সত্যি কথা বলতে গেলে আমার এটা ব্যক্তিগত মতামত, আমি কোনো ভিউ কামানোর জন্য এই ভিডিওটি তৈরি করিনি। আসলে আপনাদের বর্তমান অবস্থা দেখে আমার খুব খারাপ লেগেছে, তাই ভিডিওটি মেক করেছি যাতে করে মনের ভাব কিছুটা হলেও প্রকাশ করা যায়। যদি আমার কথাগুলোতে ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন প্লিজ। সর্বশেষে যে সকল আনসার ভাইরা সমস্যাগ্রস্ত তাদের প্রতি দোয়া এবং শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।